নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم إن من أحبكم إلي وأقربكم مني مجلسا يوم القيامة يوم القيامة أحاسنكم أخلاقا أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলেই মহারবের অত্যন্ত দয়া ও মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। সেই জন্য আমরা সকলে সেই মহামালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে প্রকৃত মুসলমান এবং শ্রেষ্ঠ মুসলমানের পরিচয় নিয়ে আলোচনা করব। যে শ্রেষ্ঠ মুসলমান কাকে বলা হয়, মুসলমান বলতে প্রকৃত মুসলমান কে, এটা আসলে আমাদের সকলের জানা দরকার। আমরা মনে করে থাকি যিনি অধিক পরিমাণে যিনি অধিক পরিমাণে নামাজ, রোজা, হজ, যাকাত, নফল ইবাদত, বন্দিগি বেশি বেশি করবেন, তিনি মনে হয় শ্রেষ্ঠ মুমিন, তিনি মনে হয় শ্রেষ্ঠ মুসলমান। কিন্তু কোরআন হাদিস থেকে আমরা আজকে জেনে নিব যে শুধু এখানেই কি সীমাবদ্ধ, এই সমস্ত ফরজ ইবাদত বন্দিগির ভিতরেই কি মুসলমানের শ্রেষ্ঠ হওয়া কি সীমাবদ্ধ, নাকি এর পাশাপাশি আরও কোনো কোয়ালিটি থাকা দরকার? হজরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল মুসলিমিন আফদল, হে আল্লাহ রসুল, শ্রেষ্ঠ এবং উত্তম মুসলমান কে? তখন এই প্রশ্নের জবাবে কিন্তু তিনি বলেননি যে ব্যক্তি বা যে মুসলমান অধিক পরিমাণে নামাজ, অধিক পরিমাণে রোজা, অধিক অধিক পরিমাণে হজ, ওমরা, দান, সদকা এবং দেশ ও জনকল্যাণমূলক অধিক পরিমাণে বিভিন্নভাবে যে কাজ করেছে, সেই খাঁটি মুসলমান, সেই শ্রেষ্ঠ মুসলমান বা সেই উত্তম মুসলমান, এমন কোনো কথা তিনি বলেননি। তিনি দুইটা জবাব দিয়েছেন এ ব্যাপারে। প্রথম জবাবে বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান ওই ব্যক্তিকেই বলা হয় যার দ্বারা অপর মুসলমান, যার জবান দ্বারা, যার হাত দ্বারা অপর মুসলমান নিরাপত্তা লাভ করে। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমান তাকেই বলা হয় যার জবান এবং হাত দ্বারা অপর মুসলমান নিরাপত্তা লাভ করে। এবং এর পাশাপাশি আরেকটা হাদিস এসেছে, ওয়াল মুমিনু মান আমিনাহুন নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম, প্রকৃত মুমিন তাকেই বলা হয় যার দ্বারা অপর মানুষ তাদের রক্ত এবং তাদের সম্পদের নিরাপত্তা লাভ করে। সুবহানাল্লাহ। আজকে আমরা দেখতে পাই সমাজের ভিতরে মুসলমানদের দ্বারা অপর মুসলমানের কথা দ্বারা, কাজের দ্বারা, কর্মের দ্বারা এবং অপর মুসলমানের জানের উপর, রক্তের উপরে তারা ছিনিমিনি খেলছে এবং তাদের সম্পদের উপর হস্তক্ষেপ করছে। অন্যের সম্পদ হস্তক্ষেপ করার জন্য বিভিন্নভাবে পায়তারা শুরু করেছে। একজন অন্য অন্য আরেকজনের ভাইয়ের, অন্য মানুষের সম্পদকে আত্মসাৎ করার জন্য উঠে পড়ে লেগে আছে। অথচ মুসলমান, মুসলমানের ভিতরে এই ধরনের হিংস্র স্বভাব বিরাজ করছে, নাউজুবিল্লাহ। এ সমস্ত আচরণ দেখে বিধর্মীরা অবাক যে মুসলমান কি হতে পারে এই এই ধরনের তাদের আচরণ বেদী, যা হিংস্র পশুকে হার মানিয়ে দেয়। এক হাদিসের ভিতরে উল্লেখ করা আছে যে সবচেয়ে নিকৃষ্ট লোককে আল্লাহ রসুল সেই প্রশ্নের জবাবে বলেন, ইন্না মিন শাররিন নাস মান তারাকাহুন নাস আও ওয়াদাআহুন নাস ইত্তিকাউ ফুহশিহি। সবচেয়ে নিকৃষ্ট লোক হচ্ছে ওই ব্যক্তি যাকে লোকেরা তার অনিষ্টতার কারণে তাকে ত্যাগ করে, সামাজিকভাবে যাকে বয়কট করে, যাকে উপেক্ষা করে, যাকে অন্তর থেকে ঘৃণা করে, এমন ব্যক্তি হচ্ছে সমাজের মধ্যে সবচেয়ে বেশি নিকৃষ্ট। তো ভাইরা আমার, এমন লোকের অভাব নেই, কিন্তু আমাদের এই ধরনের মন্দ আচরণ থেকে সকলকেই ফিরে আসতে হবে। মন্দ আচরণ আমাদেরকে ত্যাগ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমান ও ইসলামের শিখানো যে সুন্দর আচরণ, সুন্দর চরিত্র, সুন্দর আদর্শ, সেগুলো আমাদের অর্জন করতে হবে। সুন্দর আখলাকের কত মর্যাদা এক হাদিসের ভিতরে এসেছে যে কিয়ামতের দিনে সবচেয়ে কোন আমলটি মিজানে পাল্লা বেশি ভারী হবে। হাদিসের ভিতরে এসেছে, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান আসকালু মিন হুসনিল খুলক ওয়া ইন্না সাহিবা হুসনিল খুলকি ইয়াবলুগু বিহি দারাজাতা সাহিবি সাওমি ওয়াস সালাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মিজানের পাল্লায় সুন্দর আখলাকের চেয়ে আর অধিক ভারী কোনো জিনিস ওজন হবে না। এবং একজন উত্তম চরিত্রবান ব্যক্তির তিনি রোজাদার এবং নিয়মিত যিনি নামাজ আদায় করতেন, এমন নামাজি ব্যক্তির চেয়ে আরও উচ্চ মর্যাদা লাভ করবেন একজন উত্তম চরিত্রবান ব্যক্তি। সুবহানাল্লাহ। তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে একজন চরিত্রবান ব্যক্তির মর্যাদা এবং সম্মান কত বেশি। অন্য আরেক হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে, তোমাদের মধ্য থেকে আমার নিকট সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে সেই ব্যক্তি যার চরিত্র খুবই সুন্দর। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, মহারব্বুল আলামিন আমাদের নবীর অন্য কোনো গুণাবলীটাকে এতটা প্রশংসা করেননি যতটা প্রশংসা করেছেন তার সুন্দর আচরণের ব্যাপারে। অথচ অন্য কোনো গুণাবলী, যে কোনো গুণাবলীতে আমাদের নবী কোনো দিক থেকে কিন্তু কমতি ছিল না। তা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর আখলাকের ব্যাপারে অত্যন্ত প্রশংসা করে সূরার ভিতরে উল্লেখ করেছেন, সূরা কলামের ভিতরে, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হে আপনি নিশ্চয়ই মহা চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে তোমাদের মধ্যে আমার নিকট সবচেয়ে বেশি প্রিয়, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবুকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা আহাসিনুকুম আখলাকা, যে তোমাদের মধ্য থেকে আমার নিকট সবচাইতে বেশি প্রিয় এবং কিয়ামতের ময়দানে আমার অতি সন্নিকটে থাকবে সেই সমস্ত ব্যক্তিরা যাদের আখলাক হবে অত্যন্ত সুন্দর, যাদের চরিত্র হবে খুব সুন্দর। সুবহানাল্লাহ। এমন মধুমাখা আখলাক, এমন সুন্দর আখলাক আমাদের প্রত্যেক মুসলমানের অবশ্যই অর্জন করা দরকার। তো সম্মানিত সুধী মণ্ডলী, প্রকৃত মুসলমান হতে হলে অধিক পরিমাণে নামাজ, অধিক পরিমাণে রোজা, অধিক পরিমাণে হজ, এগুলোর কথাই আল্লাহ পাক, আল্লাহ রসুল, আল্লাহ বলেননি, আল্লাহ রসুল বলেননি। হ্যাঁ, তবে এই ফরজগুলোর পাশাপাশি আরও অন্তত মৌলিকভাবে চারটি কোয়ালিটি আছে, চারটি গুণাবলী আছে। এই গুণাবলী যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা পরিপূর্ণ একজন মোমেন ও শ্রেষ্ঠ মোমেন হতে পারব, উত্তম মোমেন হতে পারব এবং নবীর শিখানো সে মধুমাখা আখলাক আমরাও অর্জন করতে পারব ইনশা আল্লাহ। সেই চারটি গুণাবলী হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিলমান কতআক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, যে তোমার সঙ্গে যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে আত্মীয়তা বজায় রাখো। এটা হচ্ছে এক নম্বর গুণাবলী। এই জিনিসটা আমাদের ভিতরের অভাব। দুই নম্বরে ওয়াফু আম্মান যালামাক, এবং যে ব্যক্তি তোমার সঙ্গে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার করে থাকে তাকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আমাদের ভিতরে তো এই ক্ষমার প্রবণতা নেই, বরং কেউ যদি আমাকে আঘাত করতে আসে, কেউ যদি আমাকে একটা আঘাত করে তাহলে তাকে এটার প্রতিশোধমূলক তাকে দশটা পর্যন্ত আঘাত করে দিই এবং এই জন্য আরও অনেক কিছু করে থাকি। আমরা সেক্ষেত্রে দাপট এবং ক্ষমতা দেখাই, কিন্তু না, এগুলো কোনো মানুষের, কোনো মুসলমানের আচরণ হতে পারে না। নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদের নবীজি তায়েফের ময়দানে, ওহুদের ময়দানে কত রক্তাক্ত হয়েছেন, কাফেরদের হাতে জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু তিনি সেজন্য তাদেরকে বদদোয়া দেননি। তিনি যদি বদদোয়া দিতেন তাহলে পৃথিবীর বুকে কোনো মানুষ আর বসবাস করতে পারত না, সব সেদিনকে ধ্বংস হয়ে যেত। তায়েফের ময়দানে ধ্বংস হয়ে যেত, নবীর সাহাবীরা ধ্বংস হয়ে যেতেন। ওহুদের যুদ্ধে যখন সামান্য একটু ত্রুটি হওয়ার কারণে আল্লাহ রসুল নিজেও আহত হলেন, লৌহ শিরস্থান সেটা যখন ভেঙ্গে দাঁত ভেঙে গেল, দান্দান মোবারক শহীদ হয়ে গেলেন, তখন আল্লাহ রসুল বলে ফেলেছিলেন যে কাইফা ইউফলিহু কওমুন আযযাবু নবিয়ান, এই জাতি কিভাবে সফল হবে যারা তার যারা তাদের নবীকে কষ্ট দেয়। কিন্তু আল্লাহ পাক আমাদের নবীকে সান্ত্বনা দিয়েছেন, মা আলাইকা মিন হিসাবি মিন শাই, না বন্ধু হে, একটু ধৈর্য ধারণ করেন, তাদের ব্যাপারটা আমি দেখছি। তো ভাইরা আমার, সেই ধরনের মন মানসিকতা আমাদেরও অর্জন করতে হবে। তিন নম্বর হচ্ছে ও আহস ও আহসিন ইলামান আসা ইলাইক, যে তোমার সঙ্গে খারাপ আচরণ করে তুমি তার সঙ্গে উত্তম এবং সুন্দর আচরণ করো। কোরআনের ভিতরে এসেছে ইদফা বিল্লাতি হি আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, যে তোমার সঙ্গে যার সাথে শত্রুতামি আছে, শত্রুতা আছে, তার সঙ্গে এমন সুন্দর, এমন মধুমাখা, এমন আকর্ষণীয় কিছু আচরণ করে দিবে যে আচরণে তোমার শত্রু, তোমার জানের শত্রু তোমার জানের বন্ধুতে পরিণত হয়ে যায়, তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যায়। ভাইয়ের আমার, আরেকটি জিনিস হচ্ছে আমাদের ভিতরে, সেটা চতুর্থ নম্বর গুণাবলী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যে তোমাদের ভিতরে পরিপূর্ণ মুমিন, তোমাদের ভিতরে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত নিজের জন্য যা পছন্দ করে অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ না করে। ভাইয়ের আমার, এই জিনিসটারও আমাদের মাঝে যথেষ্ট অভাব আছে। আমরা দেখা যাচ্ছে নিজের জন্য অনেক কিছুই পছন্দ করি, নিজের কাছে অনেক কিছু ভালো লাগে, কিন্তু আমাদের ছোট ভাইদের জন্য, ছোট বোনের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, গরিব, মিসকিন, এতিম, অসহায়, কর্মচারী এবং যারা একটু মধ্যবিত্ত বা নিম্ন পর্যায়ের লোক, তাদেরকে আমরা অন্য চোখে দেখি, তাদেরকে আমরা খুব নিম্ন এবং হ্যায় দৃষ্টিতে দেখি। না, তা কখনো হতে পারে না। বরং নিজের জন্য যেটা পছন্দ করব, নিজের জন্য খাবার দাবার, থাকা, বাসস্থান, সর্বদিক থেকে নিজের জন্য যেটা খুবই পছন্দনীয়, অন্য অপর মুসলমান, অন্য ভাইদের জন্য, বিধর্মীদের জন্য সেই জিনিসগুলো পছন্দ করতে হবে। তো সম্মানিত সুধীমণ্ডলী, এই চারটা গুণাবলী যদি আমরা অর্জন করতে পারি তাহলেও আমরা পরিপূর্ণ মুমিন হতে পারব। আল্লাহ পাক আমাদের সকলকে এই চারটি গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।